পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার একটা বন্ধু।
মারা গেছে?
না না, মারা যাবে কেন? রফিকের মা তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বুঝলি। কোটা টাকার জন্য অপারেশনটা আটকে আছে।
সই করব না?
স্যার আপনি প্লিজ সই করে দেন।
না, লোনটা আমার খুবই দরকার ছিল, কিন্তু অনৈতিকভাবে না পলাশ সাহেব। স্যার, এটা আমার লোনের আসল ফাইল। এটাতে কিছু জটিলতা ছিল, তাই ব্যাংক আমাকে লোন দিতে পারবে না বলে জানিয়ে দিয়েছে।
তাহলে এটা?
স্যার আসলে এটা ভুল করে চলে এসেছে। স্যার আপনি ওনার ওই ফাইলটাই দেখুন।
এটা আমার লোনের আসল ফাইল স্যার। কমিশন দাবি করে আমার ভুল তথ্য দিয়ে এই ফাইলটা সাজিয়েছেন পলাশ সাহেব। শুধু আমারই না, এরকম করে অনেক লোন তিনি পাশ করিয়েছেন।
পলাশ সাহেব, উনি যা বলছেন তা কি সত্য?
দুটো ফাইল মিলিয়ে দেখলে আপনি ফাঁকিগুলো দেখতে পারবেন স্যার।
কোনো ব্যাকগ্রাউন্ড চেক না করেই আপনাকে লোন দেওয়ার কথা বলেছি। আপনার উপর তো আমার বিশ্বাস আছে, কিন্তু পলাশ, আপনি
আসলে স্যার আপনি ভুল বুঝছেন স্যার, আমি আসলে সৎ স্যার, আমাকে ফাঁসানো হয়েছে স্যার। স্যার পার্সোনালি কোনো একটা ক্ষোভ হয়তো আফজাল সাহেবের আমার প্রতি আছে।
বেরিয়ে যান।
জি জি স্যার।
আপনার সাথে এ নিয়ে আমি পরে কথা বলবো। আপনি এখন ডেস্কে যান, অপেক্ষা করুন, আর স্রেফ বেরিয়ে যান।
স্যার আমি আসি। আমি খুবই দুঃখিত যে আপনাকে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হতে হলো। আসসালামু আলাইকুম।
আফজাল সাহেব, একটা কথা বলবেন প্লিজ? আপনি তো নিজেই বলেছেন এই লোনটা আপনার খুব দরকার ছিল, আর আপনার এই দরকারি লোনটা তো আপনি পেয়েও যাচ্ছিলেন, কিন্তু সত্যি কথা কেন বলতে গেলেন?
মিথ্যা বললে আমি টাকাটা পেতাম, এটা সত্যি, কিন্তু এটাও সত্যি আমি যদি মিথ্যা বলে টাকাটা নিতাম তাহলে আমার সারা জীবনের এই সততায় বড় একটা কালিমা পড়ে যেত। যেই সততার গল্প আপনার অন্যকে করেন, আমি কি সেই সততার গল্পে নিমিষেই দাগ লাগিয়ে দিতে পারি স্যার?
কিন্তু আপনার দরকার যে তাতে মিটল না আফজাল সাহেব।
সারা জীবনের পুঁজি আমার এই সততা। আমার প্রয়োজন হয়তো আকাশ সমান, কিন্তু সারা জীবনের প্রাপ্তিটুকুকে আমি নষ্ট করে দিতে পারি।
এতদিন শুনেছিলাম, আজ নিজ চোখে দেখলাম একজন সৎ মানুষের শির দ্বারা কতটা শক্ত হয়। বয়স হয়ে গেলে নাতি নাতনিদের আপনার গল্প শোনাতে পারবো, বলতে পারবো জীবনে একজন অসম্ভব সৎ মানুষের দেখা পেয়েছিলাম। কিন্তু ভয় হয় যখন তারা প্রশ্ন করবে, দাদু ওই সৎ মানুষটার পাশে কি দাঁড়িয়েছিলে? তখন কি জবাব দেব? তখন যেন বলতে পারি আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম, আপনার এই একার যুদ্ধে আমিও ছিলাম একটু ভক্ত হয়ে। ফাইলটা আমি দিয়ে দিচ্ছি, এটি লোন সেকশনে জমা দিয়ে দিন। আমি বলছি আপনার হয়ে আপনার এই লোনের জন্য আমি আলাদা করে সুপারিশ করব। আপনার এই লোন কেউ আটকাতে পারবে না।
কি লিখছিস? কবিতা লিখছিস?
ভাইয়া, তুমি আজকে একটু ভালো ফিল করছো?
কবিতা লিখছিস? কার জন্য লিখছিস? যাকে তুই ভালোবাসিস পারমিতার জন্য লিখছিস?
ভাইয়া, তুমি পারমিতার নাম জানো?
আমি সব জানি, আমি জানি তো তুই পারমিতাকে ভালোবাসিস।
আচ্ছা, আর কি কি জানো তুমি?
জানি তো আমি অনেক কিছু, অনেক কিছু জানি। তুই ভালোবাসিস পারমিতাকে, পারমিতা ভালোবাসে তোকে, মা ভালোবাসে বাবাকে, আর বাবা বাবা ভালোবাসে ব্যবসা, বিজনেস।
আর ভাইয়া তুমি তুমি কাকে ভালোবাসো?
আমি প্রভাকে, প্রভা প্রভাকে আমি আমি প্রভাকে ভালোবাসি।
না না ভাইয়া, ভুল হচ্ছে তোমার। তুমি ভালোবাসো মিতুকে, তোমার ওয়াইফ। আর মিতু ভাবি কাকে ভালোবাসে? তোমাকে।
না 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 না, মিতু আমাকে ভালোবাসে না, মিতু আমাকে ভালোবাসে না, ও ভালোবাসে।
আরমান,
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি কিছু করিনি, আমাকে মেরো না।
তুমি আবার উপরে এসেছো? একটু সময়ের জন্য দরজাটা খুলে রেখে গিয়েছি রান্নাঘরে, তুমি এর মধ্যে পালিয়ে চলে এসেছো। তুমি কি মানুষ? পাগল বলে কি তুমি সবাইকে পাগল বানিয়ে ছাড়বে?
ভাবি, তুমি ভাইয়ার সাথে এইভাবে কেন কথা বলছো?
তুমি কিচ্ছু জানো না ইরফান, পাঁচ মিনিটের জন্য ওকে ছেড়ে দিলেই ওর মাথায় পাগলামি চেপে বসে, আর তখন সব দোষ কার হয় জানো? এই মিতুর। বোঝো না এই ব্যাপারটা? চলো নিচে চলো বলছি।
ভাবি, এই বাড়িটা যেমন তোমার তেমন আমার, আর ঠিক তেমন ভাইয়ারও। একটা মানুষ নিজের বাড়িতে স্বাধীনভাবে চলাফেরা করবে, তাতে আমরা বাধা দিই কিভাবে বলো তো? আর ভাইয়াকে তুমি যতটা অসুস্থ বলো, আমার কিন্তু তা মনে হয় না। ভাইয়াকে আমার যথেষ্ট সুস্থ মনে হয়।
বরং আমরা যারা সুস্থ মানুষের নাম করে ঘুরে বেড়াচ্ছি, সবার উপর অধিকার ফলাচ্ছি, তাদের থেকে ভাইয়া অনেক বেশি সুস্থ।
দূর থেকে সবকিছু সুস্থ আর স্বাভাবিক বলে মনে হয়, আমি কাছ থেকে দেখি তো, তাই আমি ভালো করেই জানি কে সুস্থ আর কে অসুস্থ। বোঝো নাই ব্যাপারটা? আমারই ভুল হয়েছে, ওকে আমার তালা মেরে যাওয়া উচিত ছিল।
জানিস, এরা আমাকে কোথাও যেতে দেয় না, এরা আমাকে বাইরে পর্যন্ত যেতে দেয় না। এরা একদম বদের হাড্ডি, একদম জন্তু চতুষ্পদ। তুই জানিস, তুই জানিস তোর বিয়ে তো এরা আমাকে যেতে দিবে না। তুই দেখে নিস, দেখে নিস এটা।
যেতে দেবে না বললেই হলো? আমি নিজে নিয়ে যাব তোমাকে, আমি নিজে সাথে করে আমার বিয়েতে নিয়ে যাব, ঠিক আছে?
সত্যি সত্যি তুই আমাকে নিয়ে যাবি সাথে করে? সত্যি তুই নিবি? আমাকে প্রমিস কর, ওই ছোট্টবেলার মতো প্রমিস কর একবার, তুই আমাকে নিয়ে যাবি?
আমি প্রমিস করছি ভাইয়া, আমার বিয়েতে আর কেউ যাক বা না যাক, তুমি অবশ্যই যাবে, আমি নিজে তোমাকে নিয়ে যাব।
আমাকে নিয়ে যাবে, আরমানের, আরমানকে নিয়ে যাবে। ইরফানের প্রেমের বিয়ে, আমি যাব, আরমানও যাবে। আমি আরমান দুজন একসাথে যাব। আমিও যাব, আরমানও যাবে। আরমান আর আমি একসাথে যাব। ভালোবাসার বিয়ে ইরফান।
কেন মিথ্যা আশ্বাস দিলে ইরফান? তোমার ভাই এখন প্রতি ঘন্টায় ঘন্টায় যাওয়ার জন্য অস্থির হয়ে উঠবে।
মিথ্যা আশ্বাস কেন হবে? ভাইয়া আমার বিয়েতে যাবে, তাতে অসুবিধা কোথায়?
অসুবিধা কি সেটা তুমি জানো না? কে সামলাবে ওকে? আর তোমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন তারা কি মনে করবে? সবাই ছি ছি করবে।
ভাইয়াকে কারোর সামলে রাখতে হবে না, ভাইয়াকে আমি সামলে রাখবো। আর রইল বাকি আমার শ্বশুরবাড়ির লোকজনের কথা, তারা এমন মানুষই না যে ভাইয়াকে নিয়ে অস্বস্তি ফিল করবে।
পারমিতাদের নিয়ে না তোমার আহ্লাদটাও বেশি আর বিশ্বাসটাও বেশি, কিন্তু এত বেশি বেশি সবসময় ভালো হয় না ইরফান, বোঝো না এই ব্যাপারটা?
ভাবি, ভাইয়াকে নিয়ে কেউ ছিছি করলে সে যেই হোক না কেন, এই বাড়ির হোক বা অন্য কোনো বাড়ির, আত্মীয় হোক আর অনাত্মীয়, যেই হোক, কাউকেই কিন্তু আমি ছেড়ে দেব না। কথাটা তোমাকে জানিয়ে রাখলাম। আর আমার বিয়েতে ভাইয়া অবশ্যই যাবে, আর কেউ যাক আর না যাক, এটাও তোমাকে আমি জানিয়ে রাখলাম। বোঝো নাই ব্যাপারটা?
ভাইয়া, এখানে পুরো পঁয়ত্রিশ হাজারই আছে।
তুই এত ভালো কেন রে পারি? তুই না থাকলে আমার যে কি হতো।
আমার ভাইয়াটাও তো কত ভালো, মানুষের বিপদে আপদে কত সাহায্য করে। বন্ধুকে টাকাটা দিয়েই কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, এদিকে কিন্তু অনেক কাজ পড়ে আছে।
আমি যাব আর আসবো।
হুম।
পারি? শোন না, আমার আসতে যদি একটু দেরি হয় তাহলে এই দিকটা তুই একটু ম্যানেজ করিস, প্লিজ প্লিজ।
এই ভাইয়া,
হুম।
তুই না হাসপাতালে যাচ্ছিলি?
কোন হাসপাতালে?
মানে কি, তোর বন্ধুর মা না অসুস্থ?
আরে যাবো তো, দেখ প্রথমে তোর হাসপাতাল যাব না, প্রথমে যাব বাড়িতে, তারপর। আচ্ছা পারি, তুই এত প্রশ্ন করছিস কেন? যা এখান থেকে।
যাবই তো, যেটা বলতে এসেছিলাম সেটাই তো ভুলে গেছি।
কেন এসেছিলি?
তোর ফোনটা একটু লাগতো রে ভাইয়া।
ফোন দিয়ে কি করবি?
এই ইরফানকে আমাদের বিয়ের কার্ডের ছবি পাঠাতাম, মানে ওর পছন্দ হলো কি না, আমার ফোনে তো ক্যামেরা নেই। সমস্যা নেই, তুই হাসপাতালে যাচ্ছিস যা, তুই হাসপাতাল থেকে এসে তারপর না হয়।
যা যা, হাসপাতাল থেকে ঘুরে আসতে হবে না, কার্ডটা নিয়ে আয়, ছবি পাঠাতে আর কতক্ষণ, যা। এই যে ফোনটা এখানেই আছে, এই যে। কিরে তোর ছবি তোলা হয়নি? আচ্ছা তুই যা, আমি ওই ছবিটা যেতে যেতে ইরফানকে পাঠিয়ে দিব। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। আর তোর এখন না আসলে একটা স্মার্টফোন কিনে ফেলা উচিত।
বশির ভাই।
আসো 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 আসো।
আফজাল সাহেব, শুধু মিষ্টিতে কিন্তু কাজ হবে না, আপনার মেয়ের বিয়ে বলে কথা, আমরা কিন্তু সবাই একদম কবজি ডুবিয়ে খাবো।
খাবেন খাবেন, আপনারা খাবেন বলেই তো বশির ভাইয়ের মেয়ের বিয়ে হচ্ছে।
হ্যাঁ, আপনাদের সবাইকে কিন্তু আসতে হবে, কোনো প্রকার বাহানা অজুহাত আমি কিন্তু শুনবো না।
আসবো না মানে? অবশ্যই আসবো।
পারিমা আমাদের চোখের সামনে কত বড় হয়ে গেল, বুঝতেই পারলাম।
শুধু মেয়েই বড় হয়নি ভাই, আফজাল সাহেবও কিন্তু বুড়ো হয়েছেন।
আফজাল ভাই, বিয়েতে কোনো কাজ টাজ থাকলে আমাদেরকে জানাবেন, পর ভাববেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, বলবেন কিন্তু।
আফজাল ভাই কোনো চিন্তা করবেন না, আমরা সব সময় আপনার পাশে আছি।
কি যে বলেন, আপনারাই তো আমার আরেকটা পরিবার। মেয়ের বিয়েতে কত কাজ, আমি কি একা পারবো সামলাতে? আপনাদেরকেই তো বলবো।
বলছিলাম যে আফজাল ভাই, বিয়ে শাদীর ব্যাপার, অনেক খরচ, টাকা পয়সার যোগাড় যন্ত্র ঠিক আছে তো ভাই?
ও নিয়ে চিন্তা করবেন না, সে ব্যবস্থা হয়ে গেছে। আচ্ছা, আপনারা মিষ্টি খান, আমি ম্যানেজার স্যারের সঙ্গে একটু কথা বলে আসি।
আর যেতে হবে না, আমি নিজে আপনার কাছে চলে এসেছি।
স্যার।
কংগ্রাচুলেশনস। আমি জানি আপনি কেন এই মিষ্টির উৎসব করছেন। হেড অফিস থেকে ফোন এসেছিল, আপনার লোনটা অ্যাপ্রুভ হয়েছে। কংগ্রাচুলেশনস।
আফজাল সাহেব লোন নিয়েছে?
আরে ভাই, এমন ভাব করছেন মনে হয় আফজাল ভাই কোনো অন্যায় করে ফেলেছেন।
না, মানে আসলে আফজাল সাহেব তো কখনো লোন নেয়নি তাই।
ওহো সরি আফজাল সাহেব, আমি ভেবেছি লোন অ্যাপ্রুভ হয়েছে তাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন।
না না স্যার, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তাহলে এই মিষ্টি?
স্যার, আফজাল ভাই কিন্তু অন্য খুশিতে মিষ্টি খাওয়াচ্ছেন, তিনি কিন্তু শ্বশুর হতে যাচ্ছেন।
আমার পারি মায়ের বিয়ে ঠিক হয়েছে সামনের বৃহস্পতিবার। একটু তাড়াহুড়াই হয়ে গেল।
এটা তো দারুণ খবর আফজাল সাহেব। আর আমি যতটুকু শুনলাম আপনার লোনের টাকা ওই দিনই আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে।
স্যার, আপনাকে কিন্তু বিয়েতে আসতেই হবে এবং অবশ্যই আপনি আমার পরিবার নিয়ে আসবেন।
আসবো আফজাল সাহেব, আমরা সবাই আসবো। আপনার খুশিতে যদি আমরা না থাকি তাহলে কি হয়?
আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
কাল আমার হলুদে তুমি প্রথম আমাকে হলুদ ছোঁয়াবে।
তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো নাকি পারি?
ধরে নাও তাই।
তাহলে আমি জিতলে কি পাবো?
আমি জানি তুমি পারবে না।
আর আমি যদি পারি তখন? তখন কিন্তু আমি যা চাইবো তাই দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
এটা করলে তো একসাথে পল্লব আর ওই পারমিতা আর ওদের পুরো ফ্যামিলি সবাই কুপো কাত। হাড়ি যখন ভাঙবই, সেটা হাটে গিয়ে ভাঙা উচিত না সারা?